হ্যালো এভরিওয়ান, welcome জানাচ্ছি Crs T ভির পক্ষ থেকে। পুজোর এই সুন্দর মুহূর্তকে আরো বেশি আনন্দমুখর করে তুলতে আমরা নিয়ে এসেছি আপনাদের জন্য কুইজ প্রোগ্রাম, যেখানে থাকবে তিনটা প্রশ্ন, আর তিনটা প্রশ্নের মধ্যে দুইটা প্রশ্ন যদি সঠিক উত্তর দিতে পারেন আপনাদের জন্য রয়েছে জান্নাতুল মারওয়া ট্রাভেল অ্যান্ড ট্যুরের পক্ষ থেকে সুন্দর একটি মগ গিফট। তাহলে চলুন দেখে নিই কাদের মাথায় কতটুকু বুদ্ধি। সরাসরি প্রশ্নে চলে যায়। ইস, চুরি করলে বেশিরভাগ ক্ষেত্রে ছেলেরা বেশি খুশি হয়, কোন জিনিস? ভাইয়া এদিকে আসেন, ভাইয়াকে একটু দেখান।
তো বাইরে মেয়েদের মন।
ভাইয়া আপনি কার কার মন চুরি করছেন? এদিকে চলে আসেন।
একজন, দুইজন, তিনজন, চারজন, মোটজন।
হ্যাঁ ভাইয়া একটু এদিকে চলে আসেন, চলে আসেন, চলে আসেন, বসেন বসেন।
কার কার মন চুরি করছিস বস?
এবার বলেন কার কার মন চুরি করছেন?
কারোর মনে চুরি করি নাই,
তাহলে বলার সাথে সাথে মেয়েদের মন কেন বললেন?
কারণ মেয়েরা ছেলেদেরকে বেশি কষ্ট দেয় তার জন্য।
এখন কি উত্তর নিব?
অবশ্যই এটাই লক।
অবশ্যই লক লক।
লক ডান।
ডান।
নেক্সট প্রশ্নে, কোন জিনিস সবসময় গরম থাকে?
মানুষের মাথা।
মানুষের মাথা। আপনার মাথা সবসময় গরম থাকে
হ্যাঁ, তাকে তো এখনো গরম আছে, এই যে রোদ পড়তেছে, মাথা গরম না এখন?
কেন?
সূর্য
সূর্য সবসময় গরম থাকে।
সবসময় তো গরম।
সূর্য তো সবসময় গরম,
নিব?
নেন।
তবে এটা হচ্ছে বাজারে পাওয়া যায়, কোনো একটা বাজারে পাওয়া যায়, এটা আমরা খাবারে ব্যবহার করি।
গরম
কি?
গরম মশলা।
Sure sure,
sure sure, গরম মশলা সবসময় গরম।
সবসময় গরম।
সবসময় গরম।
বলতে গেলে তো দিতে হয়, মানে যে দোকানদারকে বলতে।
দুইটা প্রশ্নের উত্তর পেরে তারা পাচ্ছে সুন্দর একটা গিফট। অভিনন্দন। কোন জিনিস আমরা যতই ধুই না কেন ময়লা যায় না?
হুম,
কোন জিনিস?
কোন জিনিস? কয়লা।
শিওর?
শিওর শিওর, কয়লা।
নিব উত্তর?
হ্যাঁ, নিয়ে নেন নেন, কয়লা।
উত্তর পেরেছে, অভিনন্দন। আরেকটা প্রশ্ন উত্তর পারলে কিন্তু আপনার জন্য গিফট আছে। আচ্ছা, কোন নদী, ঠিক আছে এটা একটা নদী, কিন্তু কোন নদীতে কখনোই পানি থাকে না, পানিই হয় না, কোন নদীটা? এটা কিসের নদী?
কিসের নদী যেখানে কোনো পানি থাকে না?
পানি হয়ই না।
পানি হয় না।
একটু চিন্তা করেন।
মানুষ, মানুষের নাম।
মানুষের নাম?
মানে যদি ধরেন কোনো একটা মেয়ের নাম নদী হয়, তাহলে তো ওখানে কখনো পানি থাকবে না। এটা তো মানুষ।
শিওর?
হ্যাঁ, শিওর।
উত্তর নিব?
হ্যাঁ,
অভিনন্দন আপু, অলরেডি দুইটা প্রশ্নের উত্তর পেরেছে। আচ্ছা, এবার হচ্ছে আপনি কি আসলে মাল্টি ট্যালেন্ট কিনা আমরা আরেকটা প্রশ্ন একটু যাচাই করার জন্য নিই, ঠিক আছে?
ঠিক আছে।
কোন জিনিস আমরা খাবারের জন্য নিয়ে আসি কিন্তু খাই না?
তেজপাতা। না না, খাই না, না নাই।
খাই না? না, খাবারে তো ব্যবহার করি, এটা টোটালি হচ্ছে যে খাই না, মানে হচ্ছে কোনো ফ্লেভার ইউজ করি না, এটা এটা কিন্তু খাবারের জন্যই নিয়ে আসি।
হ্যাঁ, খাবারের জন্য আনি কিন্তু খাই না।
না, কি একটু চিন্তা করেন, একটু ওই যে বিভিন্ন দোকানের কথা মাথায় নিয়ে আসেন, দেখবেন চলে আসবে। আমি জানি আপনি পারবেন।
খাবারের জন্য আনি কিন্তু খাই না।
কি? আমার মনে হচ্ছে আপনি পারবেন। কি একটু চিন্তা করেন।
চা পাতা, চা পাতা তো ইউজ করা হয়।
না না, এ দ্রব্যাদি ছাড়া এটা এটা বস্তু, মানে কিছু একটা দেখেন না, চিন্তা করেন। আমি চাচ্ছি আপনি পারেন। এটা আমরা ইউজ করি কিন্তু, আবার ধুই, খাই, এরকম
হুম, পারবো না। ধুই খাই,
প্রতিদিন ইউজ করি। প্রতিদিন একটা জিনিস খাবারের জন্য কি ইউজ করে মানুষ?
কি ইউজ করে?
কি?
উম, থালা বাসন, থালা বাসন।
জি, উত্তর নিব?
আচ্ছা নেন।
থালা বাসন। থালা বাসন আমরা কি খাওয়ার জন্য কিনি, কিন্তু খাই না।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু খাই না, এগুলো দিয়ে খাই।
অভিনন্দন আপু, কিন্তু তিনটা প্রশ্নের উত্তর পেরেছে। আমরা তার জন্য একটা সুন্দর গিফট রেখেছি। এই যে গিফট পেলেন, কেমন লাগতেছে?
অনেক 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 ভালো লাগতেছে। Thank you এত একটা সুন্দর আয়োজন করার জন্য। অনেক ধন্যবাদ আমাদের মতো এই মানে পাবলিকদেরকে এভাবে করে আপনাদের পেজে তুলে ধরার জন্য অনেক thank you. এই যে Crs Tv সবাই লাইক কমেন্ট ফলো দিয়ে অবশ্যই ওনাদের সাথে থাকবেন। ধন্যবাদ। ঠিক আছে।
এতক্ষণ পর্যন্ত তো দেখলেন মজার মজার প্রশ্ন নিয়ে আমরা একটু চমকে দিয়েছি, আর অনেকে কিন্তু গিফটও পেয়েছে। সাথে ছিলাম এতক্ষণ পর্যন্ত নুরাফরিন পপি। এই ধরনের মজার মজার কুইজ পেতে আর সুন্দর সুন্দর গিফট পেতে আমাদের সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।